से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, खाक फितरत में न नारी है न नूरी, खाक फितरत में न नारी है न नूरी, इखलास की आमाल ये जन्नत के हमरा, इखलास की आमाल ये जन्नत के हमरा, फरहेज़ की मकासिद है जो तकवा से हासिल मांद, फरहेज़ की मकासिद है जो तकवा से हासिल मांद, बग़ैर जो अमाल हो इखलास व तकवा, बग़ैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजर मांद, बर्बाद तेरे जिंदगी आए होश नजर मांद।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা তেলিয়াপাড়া শাহজাহানপুর মাধবপুর হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, জাতির মাতার মুকুট, জাতির সেরতাজ হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সদ্দিয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে আমাদেরকে কোরআনের মজলিসের জন্য কবুল ও মঞ্জুর করেছেন। সেজন্য রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, দু জাহানের সরদার নবী।
আশিক মাশুক নবী, সাদিক মাসদুক নবী, হাবিব মাহবুব নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত নেক হায়াতান তাইয়্যিবা দান করে সুস্থতার মতন মহান নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মজলিসের জন্য কবুল ও মঞ্জুর করেছেন, সেটাও আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামত দান করেছেন। আল্লাহ পাকের নিয়ামতগুলো আমরা যদি গণনা করতে শুরু করি, জিন্দেগীর হায়াত শেষ হয়ে যাবে, তথাপিও আল্লাহ পাকের নিয়ামত, গুণগান, প্রশংসা লেখে আমরা শেষ করতে পারবো না, গণনা করেও শেষ করতে পারবো না। এমনি ভাবে আমরা যদি আল্লাহ পাকের নিয়ামত, গুণগান, প্রশংসা লিখতে আরম্ভ করি, পৃথিবীতে যত ঘাস বৃক্ষ লতা পাতা রয়েছে, সমস্ত ঘাস বৃক্ষ লতা পাতাকে যদি আমরা কলম বানাই, পৃথিবীতে যত সমুদ্র রয়েছে সমস্ত সমুদ্রের পানিগুলোকে যদি আরো সাত সমুদ্রে পরিণত করি, আল্লাহ পাকের নিয়ামত, গুণগান, প্রশংসা লিখতে শুরু করি, তথাপিও আল্লাহ পাকের নিয়ামত, গুণগান, প্রশংসা লেখে আমরা শেষ করতে পারবো না। এজন্য হায়াতের জিন্দিগিতে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করে শুকুর গুজার বান্দা হতে চাই। এজন্য কবি খুব সুন্দর করে কবির ভাষায় বলেন, শুকুর গুজার বান্দা হো রে দুনিয়ায়, শুকুর গুজার বান্দা হো রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর।
শুকর নিয়ামত শুকর করনা আদম ইনসান है, কুফর নিয়ামত কুফর করনা আদম শয়তান है। ও শাহজাহানপুর এলাকার যুবক, বৃদ্ধ বাবা, এই মাহফিলটা আপনাদের এলাকার জন্য একটা নিয়ামত, এই মাহফিলটা আপনাদের এলাকার জন্য একটা রহমত। এই মাহফিল পাওয়ার পরে তুমি যদি শুকর গুজার বান্দা হতে পারো, তোমার মনটা যদি খুশি হয়, তোমার দিলটা যদি খুশি হয়, মন থেকে যদি আসে আমাদের এলাকায় একটা মাদ্রাসা হয়েছে, দ্বীনি শিক্ষা একটা প্রতিষ্ঠান হয়েছে, যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হয়, নবীর হাদিস শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা হওয়ার দ্বারা যদি তুমি শুকর গুজার বান্দা হতে পারো, তোমার মনটা যদি খুশি হয়, হতে পারে এই মাদ্রাসার দ্বারা এই এলাকা কেন পুরা মাধবপুর এলাকার ভিতরে আল্লাহ হেদায়েতের আলো প্রতিটা ঘরের ভিতরে পৌঁছায়া দিবে। এজন্য মাহফিল এলাকার জন্য নিয়ামত, মাদ্রাসা এলাকার জন্য নিয়ামত, মসজিদ এলাকার জন্য নিয়ামত। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনকে মহব্বত করে, যারা দ্বীন ইসলামকে মহব্বত করে, ভালোবাসে, কোরআনকে যারা সামনে রাখে, ওই কোরআন দলে দলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে কোরআন ওয়ালাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। পক্ষান্তরে যারা কোরআনকে মহব্বত করবে না, কোরআনওয়ালাকে মহব্বত করবে না, দ্বীন ইসলামকে মহব্বত করবে না, কোরআনের বিরোধিতা করবে, দ্বীনের বিরোধিতা করবে, মাদ্রাসার বিরোধিতা করবে। মাদ্রাসার বিরোধিতা করা মানে হলো কোরআনের বিরোধিতা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের বিরোধিতা যারা করবে ওই সমস্ত লোকদেরকে হাসরের কঠিন ময়দানে গরু ছাগলের মতন হাঁকাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
এজন্য এই মাহফিল এলাকার জন্য নিয়ামত, মন খুশি রাখা, অন্তর খুশি রাখা, দিল খুশি রাখা যে এই মাদ্রাসা হওয়ার কারণে আজকে আমরা মাহফিল পেয়েছি, এই মাদ্রাসা হওয়ার কারণে আমার সন্তানটাকে কোরআনের মাদ্রাসায় দিতে পেরেছি, এই মাদ্রাসা হওয়ার কারণে আমার সন্তান আজকে উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, নামাজের আহকাম আরকানগুলো শিখতে পেরেছে। এটা এলাকার জন্য নিয়ামত। শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক এলাকার মধ্যে বারাকা দান করে দিবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইলেন, আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইলেন। শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। শেষ নবীকে আমার আল্লাহ শ্রেষ্ঠ কিতাব দান করেছেন। আমরা জানি পৃথিবীতে যত নবী দুনিয়াতে এসেছেন, রাসূল দুনিয়াতে এসেছেন, আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে, সমস্ত রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহিফা দিয়েছেন, কিন্তু সহিফাগুলো আলাদা আলাদা, এরকম ভাবে এক পারা এক আয়াত একাধিক আয়াত দেন নাই, একসঙ্গে কিতাব আকারে তাদেরকে দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা দীর্ঘ তেইশ বছরে পূর্ণ কোরআনুল কারীম আমার নবীর কাছে আল্লাহ নাজিল করেছে। অন্যান্য নবীদের কাছে সহিফা দিয়েছেন একরকম, আর আমার নবী আপনার নবী সরকারে দু আলম নবীর কাছে সহিফা কিতাব কোরআন দিয়েছেন ভিন্ন রকম। আল্লাহর পয়গম্বরের কাছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে কোরআন নাজিল করবেন, একাধিক আয়াত, ছোট্ট সূরা অথবা একটা আয়াত নবীজি যখন নবীজির কাছে যখন নাজিল করবেন, নাজিল করার পরে আল্লাহর পয়গম্বর আয়াতগুলো বারবার তেলাওয়াত করেন, বারবার রিপিট করেন। যদি আমি ভুলে যাই তাহলে তো আমার উম্মত আয়াত থেকে মাহরুম হয়ে যাবে, এই সূরা থেকে আমার উম্মত মাহরুম হয়ে যাবে। সেই জন্য নবীজি বারবার আল্লাহর কালামের আয়াতটাকে তেলাওয়াত করেন। যেই আয়াত জিবরিল আমিন নবীর কাছে নিয়ে আসছেন, এই দৃশ্যগুলো আমার আল্লাহ তাআলা দেখলেন, পর্যবেক্ষণ করলেন। আমার নবীজি বারবার পেরেশান হয়ে হয়ে জিহ্বা নাড়াইতেছেন, ঠোঁট নাড়াইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ওগো নবীজি, আপনি টেনশন করতে হবে না, পেরেশান হতে হবে না, জিহ্বা বারবার নাড়াইতে হবে না, ঠোঁট নাড়াইতে হবে না। জিবরিল আমিন যখন আপনার কাছে আয়াত অথবা সূরা নিয়ে আসবে, আপনি কেবলমাত্র শ্রবণ করবেন মনোযোগের সাথে। আপনার কলবের ভিতরে বসায় দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। আপনার জবান দিয়া হুবহু কোরআনুল কারীমের আয়াত তথা সূরাগুলো বের করা আমি আল্লাহ তাআলার দায়িত্ব। এরপর থেকে নবীজি আর পেরেশান হন না, কারণ আল্লাহ নাজিল করতেছেন, আল্লাহ সংরক্ষণ রাখবেন, আল্লাহ হেফাজতে রাখবেন, আমাকে আল্লাহ ভুলাইবেন না। না ভুলানোর জন্যই আল্লাহ আমাকে সতর্ক করে দিয়েছেন, আল্লাহ আমাকে সান্ত্বনা দিয়েছেন। কারণ কোরআন আল্লাহর কালাম, যেই কালামের মধ্যে কোনো ভুল নাই। কোরআন আল্লাহর কালাম, যেই কালামকে কেউ ধ্বংস করতে পারবে না, মিটে দিতে পারবে না। কোরআন আল্লাহর কালাম, যেই কালামের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আই লা রাইবা শাক্কা ফীহ। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। এটা এমন একটা কিতাব যেই কিতাব আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করলেন। প্রথম আসমানে আসমান থেকে দীর্ঘ তেইশ বছরে আল্লাহর পয়গম্বরের কাছে নাজিল করলেন। ওই নাজিল করার পরে আমার নবীজি সেই কোরআনকে আয়ত্ত করলেন। আয়ত্ত করার পরে নবীজি সাহাবায়ে কেরামদেরকে শিখাইলেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে শিখাইলেন, তাবিঈন তবে তাবিঈনদেরকে শিখাইলেন। এরকম ভাবে আসতে আসতে মাধবপুর শাহজাহানপুর এলাকার জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা পর্যন্ত এসেছে। ওই মাদ্রাসার মধ্যে একদল শিখায়, ওই মাদ্রাসার মধ্যে একদল শিখে। যে শিখায় তার সম্মান, যে শিখে তার সম্মান। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং যে শিক্ষা গ্রহণ করে। একদল শিক্ষা দেয়, হুজুররা শিক্ষকরা শিক্ষা দেয়, ছাত্ররা তালিবুল ইলমরা শিক্ষা গ্রহণ করে। ও মা, তোমার যদি পাঁচটা সন্তান থাকে, একটা সন্তানকে তুমি মাদ্রাসায় ভর্তি করে দাও, তোমার সন্তানের সম্মান বেড়ে যাবে, তোমার সন্তানের মর্যাদা বেড়ে যাবে, তোমার সন্তান এত দামি হয়ে যাবে, দুনিয়াতেও আল্লাহ তোমার সন্তানকে সম্মানী বানাইবে, আখিরাতেও তোমার সন্তানের মাথার মধ্যে মুকুট দিয়া, নূরের মুকুট পরাইয়া আল্লাহ জান্নাতের মধ্যে তোমার সন্তানকে সম্মানী বানায়া দিবে। এজন্য কোরআন পড়নেওয়ালার সম্মান, কোরআন পড়ানেওয়ালার সম্মান। এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের শুরুতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনার কাছে ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। নবীজি আল্লাহর কালাম তেলাওয়াত করেন। এই তেলাওয়াত গুলো সাহাবায়ে কেরাম শ্রবণ করেন। আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শ্রবণ করার জন্য সাহাবায়ে কেরাম নবীজির দরবারে বসে থাকতেন। এমনকি আল্লাহর পয়গম্বরের কালামের তেলাওয়াত শ্রবণ করে অসংখ্য বেদিন বেঈমান কাফের মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়েছে। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী, যার নাম কিতাবের মধ্যে এসেছে তুফাইল ইবনে আমর, বাড়ি ছিল দাউদ গোত্রের মধ্যে। দাউদ গোত্র থেকে আল্লাহর বান্দা, শিক্ষিত মানুষ, কবি মানুষ, তিনি আল্লাহর পয়গাম্বরের সন্ধানের জন্য নয়, তিনি দাউদ গোত্র থেকে মক্কায় আসবেন, আল্লাহর ঘরকে তাওয়াফ করবেন, মনের ভিতরে ইচ্ছা, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। মক্কায় প্রবেশ করার পরে তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আমি যখন মক্কার গেইটে দিয়া প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে মক্কার কিছু বড় বড় লিডারদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তথা আবু জেহেলের সঙ্গে সাক্ষাৎ, উতবা সাইবার সঙ্গে সাক্ষাৎ, ওয়ালিদ ইবনে মুগিরার সঙ্গে সাক্ষাৎ। তারা বলতে আরম্ভ করলো, তুফাইল, তুমি তো দাউস গোত্র থেকে এসেছ, তুমি তো দামি মানুষ, তুমি তো শিক্ষিত মানুষ, তুমি তো কবি মানুষ, মক্কায় আসছো ভালো কথা, মক্কার মধ্যে আসছো, যেটা ইচ্ছা সেটাই যাইবা, যেখানে মন চায় সেখানে ভ্রমণ করবা, ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা থাকলে ব্যবসা বাণিজ্য করবা, কানায় কাবা তাওয়াফ করার ইচ্ছা থাকলে তাওয়াফ করবা, কিন্তু আমাদের ভাতিজা, আমাদের বংশের লোক, সে কানায় কাবার চত্বরের মধ্যে বৈশা এমন কি যেন বলে, তার কথা শ্রবণ যে করে সেই তার দলভুক্ত হয়ে যায়। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, যে কোনো কথা শুনে আমি তার দলভুক্ত হব না, কারণ আমি তো একজন শিক্ষিত মানুষ, দুই নম্বরে আমি একজন কবি মানুষ, তিন নম্বরে আমি একজন সাহিত্যিক মানুষ, আমার এই বিষয়ে জ্ঞান আছে, যে কোনো কথা বলে কেউ আমাকে তার দলভুক্ত করতে পারবে না। তুফাইল ইবনে আমর দাউসি যখন এমন কথা বললেন, আবু জেহেল বুদ্ধি বিক্রি করে। দেখবেন আমাদের সমাজের মধ্যে ভালো কথার সন্ধান যখন কোন মানুষ পায়, তখন সময় শাস্ত্রের মধ্যে বৈশা, হোটেল রেস্টুরেন্টের মধ্যে বৈশা বদনাম করে, বুদ্ধি বিক্রি করে, ওই মাহফিলে যাইস না, ওই মাদ্রাসায় যাইস না, ওই মসজিদে নামাজ পড়িস না, ওই মসজিদে নামাজ পড়লে তোর নামাজ হবে না, ওই মাদ্রাসায় তোর ছাত্র ভর্তি করিস না, ভর্তি করলে তোর সন্তান ভালো আলেম হবে না, ওই মাহফিলে যাইস না, ওই মাহফিলে গেলে পরে তোর এরকম এরকম ভাবে মন পরিবর্তন হয়ে যাবে। বিভিন্ন কথা বলে মানুষদেরকে কুমন্ত্রণা দেয়, বিভিন্ন কথা বইলা মানুষদেরকে মাহফিল থেকে সরায়। তুফাইল ইবনে আমর দাউসিকে সরানোর জন্য আবু জেহেল কুমন্ত্রণা দিল, মুহাম্মদের দরবারে যাওয়া যাবে না, মুহাম্মদ এমন কিছু কথা বলে যেই কথাগুলো যে শুনে সবাই তার দলভুক্ত হয়ে যায়। এমন কথা যখন বলতে আরম্ভ করল, তুফাইল ইবনে আমর দাউসি বলল, আমি তার কাছে যাব না। এবার আবু জেহেল ডাক দিয়া বলে, যাবা না বলছো ঠিক, কিন্তু তার জবানের কথা যদি তোমার কানের মধ্যে পৌঁছে যায় তাহলে তো তুমি তার দিকে আকৃষ্ট হয়ে যাইবা। বলে তাহলে কি করা যায়? বলে একটা বুদ্ধি আমার কাছ থেকে নাও, তোমার দুইটা কানের মধ্যে তুমি এমন কিছু তুলা ভরে রাখো যাতে করে মুহাম্মদের মুখের আওয়াজ তোমার কান পর্যন্ত না আসে। আবু জেহেলের কথা শুই না তুফাইল ইবনে আমর দাউসি তার দুইটা কানের মধ্যে তুলা ভরল, তুলা বইরা এবার কানায় কাবা তাওয়াফ করতে আরম্ভ করল। তাওয়াফ করতে করতে এক পর্যায়ে তার কান থেকে তুলা পড়ে গেল। আর আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের আল্লাহর কালামের তেলাওয়াত তুফাইল ইবনে আমর দাউসির কান পর্যন্ত পৌঁছে গেল। এবার যখন কান পর্যন্ত পৌঁছে গেল, তুফাইল ইবনে আমর দাউসি চক্কর বন্ধ করে দিল, তাওয়াফ বন্ধ করে দিল। বন্ধ করে দিয়া এবার তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর পয়গম্বরের কাছাকাছি চলে আসলো। আয়েশা মনোযোগ সহকারে শ্রবণ করতে আরম্ভ করলো। শ্রবণ করে আর মনে মনে চিন্তা করে, হায় হায়, জীবনে কত মানুষের জাদুর মন্ত্র শুনলাম, এগুলো তো জাদুর মন্ত্র হতে পারে না। জীবনে কত কবিতা বানাইলাম, এগুলো তো কবিতার কোনো কবির কোনো কবিতা হতে পারে না। এবার জিজ্ঞাসা করার জন্য আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলো। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করে, ওগো মুহাম্মদ, তুমি এই কথার দ্বারা কি বুঝাইতে চাও? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর কালামের তেলাওয়াতের দ্বারা আল্লাহর পয়গম্বরের আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেই তেলাওয়াতের দ্বারা জাহান্নামী মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিতে চাই, গুমরাহির রাস্তা থেকে হেদায়েতের রাস্তা দেখায় দিতে চাই। এই কথা বলে আল্লাহর পয়গম্বর যখন বললেন, আমি তোমাকে হেদায়েতের জন্য দাওয়াত দিতেছি, এই কথা বলার সঙ্গে সঙ্গে তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর পয়গম্বরের হাতে হাত রেখে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেই কথার দ্বারা প্রমাণ হয় আল্লাহর পয়গম্বরের কোরআনুল কারীমের তেলাওয়াতের দ্বারা অসংখ্য মানুষের জীবন পরিবর্তন হয়েছে। এজন্য কোরআনের সংস্রবে আপনি আসবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। কোরআনের সংস্রবে আপনার ফ্যামিলিকে নিয়ে যাবেন, আপনার ফ্যামিলির জীবন পরিবর্তন হয়ে যাবে।